এটা হলো শ্মশান ঘাট, শ্মশানে আসছি। আচ্ছা, এখন আমরা যে মাদারের কাছে গেলাম, যে মাদারটা আপনাকে শক্তিটা দেওয়ার জন্য গেলাম, সেখানে আপনি দেখলেন যে গাছগুলো লড়তেছে, এটা তো বাস্তবে দেখছেন নাকি?
হুম। জি জি। হ্যাঁ হ্যাঁ, বাস্তবে দেখছি।
আচ্ছা, এখানে কোনো সন্দেহের কিছু নেই।
না না, এখানে সন্দেহ।
এরকম যে আপনি তান্ত্রিক কবিরাজের কাছে যে গেছেন, এরকম কি কেউ দেখাইছিল?
না না না, আর নেই।
দেখায় নাই, মানে বলছে যে ঠিক আছে দিতেছি শক্তি, এটুকু বলছে, ঠিক না?
হুম হুম হুম।
তো এই যে জিনিসগুলা, এগুলো আসলে দেখার ভাগ্য লাগে, ঠিক আছে?
হুম হুম।
সবার সব কিছু দেখাইতে পারে না।
সবার ভাগ্যে হয় না। হ্যাঁ হ্যাঁ, আমি যেটা আজকে দেখলাম।
যেমন আমাদের কাছে জেনুইন পুতুল বানাবো, মাটির পুতুলের হাত পা লড়বে, এরকম জিনিস আছে।
জি।
এই যে শ্মশানে আসছি, শ্মশানে শ্মশানকালে হাঁটবে, কলার পাতা বিছাই দিব এখানে, শ্মশানে হাঁটবে, দেখ বুঝতে পারবেন যে হাঁটছে। আর লাইট জ্বলবে জোনাকির মতো, জোনাকিগুলো যেমন ফিকফাক ফিকফাক করে রাত্রে উড়ায় না, ঠিক এরকমভাবে এরকমও সিস্টেম আছে যে দেখা যাবে, বোঝা যাবে। তো এখন এরকম অনেক কিছু জিনিস আছে যেটা বলা এখানে সব কিছু অনলাইনে দেওয়া যাবে না। গুরুস্থানে গেলে গুরুস্থানের মাধ্যমে, গুরুস্থানে গেলে গুরুস্থানে যে আত্মাগুলা সেগুলোও চিল্লাচিল্লি করবে, কান দিয়ে শোনাবে, এরকম জিনিস আছে। তো এগুলো ইউটিউবে দেওয়া যাবে না, ঠিক আছে?
কিন্তু পার্সোনালি শিখতে হয়।
হ্যাঁ, এগুলো পার্সোনাল বিষয়, আর এই পার্সোনাল বিষয় সবাইকে সব কিছু দেওয়া যাবে না, সে যতই যা কিছু করে। আসেন, মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদেরকে আজকে একটা ভিডিও দিব, শক্তিশালী উপায় বলবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতেছেন একটা ভাই আমার কাছে আসছে, উনি ঢাকা থেকে আসছে। উনি আসলে অনেক আগেই আমার সঙ্গে যোগাযোগ করছিল এবং ওনার সঙ্গে আমার দেখা হয়েছে ঢাকা টঙ্গীতে। যারা টঙ্গীর আশেপাশে আসেন তারা চিনবেন। তো উনি আসলে অনেক জায়গায় গেছে, অনেক জায়গায় কাজ, মানে অনেক ওস্তাদের, আপনি কতজন ওস্তাদের কাছে ঘুরছেন বা কতজন ওস্তাদ হবে?
বিশ জন তো ক- মানে বিশ জন তো হবে, বিশ জনের বেশি হবে, মানে সর্বনিম্ন বিশ জন তো হবেই।
বিশ জন হবে। আচ্ছা, এখন এই যে বিশ জনের কাছে গেছেন, বিশ জনে আপনার কতটুকু কী দিছে এবং কতটুকু কাজ করতে পেরেছে?
হ্যাঁ, বিশ জনের কাছ থেকে কাজ নিয়ে আমি আমার মানে বিশ পয়সার কোনো উপকার হয় নাই। আমি যে গাড়ি ভাড়া দিয়ে গেছি, তাদের সাথে কথাবার্তা বলছি, তাদের কাছে টাকা পয়সা খরচ করছি, আমার দশ পয়সার কোনো উপকার হয় নাই।
আচ্ছা, এখন যাই হোক, আমি যে ইউটিউবে যে ভিডিওগুলো দিচ্ছি অনেকেই কিন্তু উপকার পাচ্ছে, সেটা আপনি তো ভিডিওগুলো দেখেন, দেখেন না?
জি জি জি।
সেই অনুযায়ী কিন্তু আপনি আমার কাছে আসছেন, ঠিক আছে?
জি জি জি। জি জি।
তো আমি অনেক মন্ত্রও কিন্তু আপনাদের মাঝে দিই, অনেক বন্ধুরা আছে যে আপনার বিদ্যা কাজ করে না। কারণ একটা জিনিস কি, সবাইকে দিয়ে যদি সব কিছুই হইতো তাহলে বাড়িতে বাড়িতে তান্ত্রিক কবিরাজ হয়ে যাইতো, ঠিক আছে?
জি জি
সবাইকে সব দিয়ে সব কিছু হবে না, আপনার অনেক কিছু হিসাব কিতাব আছে। একই বিদ্যা দেখেন আর দশজন কাজ করতে পারতেছে, আর দেখবেন যে বাকিগুলো কাজ করতে পারতেছে না, একটা হিসাব আছে।
জি।
তো এইগুলা প্রতিটা জিনিস একটা রুল আছে। আল্লাহ চাইলে সব কিছু করা সম্ভব, আর আল্লাহ না চাইলে কোনো কিছু করা সম্ভব না। আপনি নেই অন্যায় বুঝবেন না, যেমন মন সেমনা কাজ করে দিবেন, সেটা আপনাকে আল্লাহ কিন্তু সব কিছুই দেখেন, সেটা আপনাকে সেই শক্তিটুকু আপনাকে নাও দিতে পারে। আপনি কোন নিয়তে করতেছেন, আপনার সেই নিয়তটা ঠিক থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি বন্ধুরা ভিডিও বড় করব না। আমি আসলে এখানে আসছি শ্মশান ঘাটে, আপনাদেরকে আমি দেখালাম কিছুক্ষণ আগে আমরা গেছিলাম কালীর থানে একটা শক্তি দিতে, এবং এটা বড় কালী, সবচাইতে বড় শক্তি, সেই কালীর কাছে গেছিলাম, সেই কালী শক্তিটা ওনাকে আমি দেওয়ার জন্য। তো আমি এখন শ্মশান ঘাটে আসছি, শ্মশান ঘাটে ওনাকে কিছু গাছ দেখাই দিব, আর এই গাছগুলোর বিষয় নিয়ে ওনার সঙ্গে আমি আলোচনা করব। তো যাই হোক, আপনাদেরকেও আমি শিখাই দিই, ওনাকেই শিখাই দিই। এই যে এটাকে বলে মন কাটা, যাদের বড় বড় কাঁটা যেগুলো, এই যে দেখেন, আপনারা দেখবেন কিনা জানি না, এই যে দেখেন এটা হলো মন কাটা। এই কাটা গাছটা চিনবেন সব সময়, ঠিক আছে? এই গাছটার কি রহস্য, এটা দিয়ে আপনি কি কি করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করি। এই গাছের কাঁটা আপনি এই গাছ দিয়ে প্রথমত আমাবস্যার দিন বা শনিবার মঙ্গলবারে আপনি একটা ধারালো চাকু নেবেন বা একটা কি বলে দাও নেবেন, নিয়ে এক কূপে এক কূপে বিসমিল্লাহ বলে কেটে নেবেন। বিসমিল্লাহ বলে কাটলে আপনার শক্তিটা বেশি হবে। বিসমিল্লাহ বলে ইয়া আলী বলবেন, বিসমিল্লাহ রহমান রহিম ইয়া আলী বলে এক কূপে কাটে নেবেন। এক কূপে কাটে নিয়ে আপনি যখন এক কূপে কাটে নেবেন, কাটে নেওয়ার পরে জিনিসটা আপনি এগুলাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে এইখান থেকে আপনি এটা রাখে দিবেন আপনার বাড়িতে। বাড়িতে রাখা দেওয়া অবস্থায় আপনার কাছে যখন কোনো রুগী আসবে, সেই রুগীকে আপনার জিন ধরা হোক, ভূত ধরা হোক, পেট ধরা হোক, যত বড় বান চালান, জাদু টানা যা কিছু হোক না কেন, এই যে শ্মশান ঘাট আছে, শ্মশান ঘাটের তুলসী গাছ গাছ নেবেন, শ্মশান ঘাটের তুলসী গাছ নেবেন। আমি দেখাই দিচ্ছি, আমি না দেখাইলে তো হবে না, অনেকে চিনবেন, অনেকে আবার চিনবেন না। আমি তুলসী গাছ দেখাই দিচ্ছি। তুলসী গাছ এখানে একটা আছে। আর সাত সকালে বন্ধুরা আমি আসলে এখানে চলে আসছি, আর উনি যেহেতু ঢাকা থেকে আসছে এই জন্যই মূলত আমার এখানে আসা। এই যে দেখেন তুলসী গাছ, অনেকেই চিনবেন অনেকেই চিনবেন, এই যে তুলসী গাছ, শ্মশানের তুলসী গাছ, ঠিক আছে? তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ওস্তাদ শ্মশানের তুলসী গাছ তো সবাই আমরা নিতে পারবো না, সেক্ষেত্রে কী করবো? এখন শ্মশানের তুলসী গাছ যদি আপনারা না নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো তুলসী গাছের শিকড় নেবেন, তাতেও হবে। তবে শ্মশানেরটা হলো শক্তিশালী। তো এই শিকড়টা আপনি নেবেন, আর ওই যে গাছের ছাল একটু দম বন্ধ করে কাটবেন, যতটুকু উঠে অল্প একটু কাটে। এটা আপনি মাদুলির মধ্যে ভরার আগে আপনাকে যে কাজটা করতে হবে, ওই যে ভাই গাছটা আপনাকে চিনাইলাম, হ্যাঁ বানভস্য গাছ, ওই বানভস্য গাছের অল্প শিকড় নেবেন।
জি জি, বানবর্ষ।
তারপরে আপনার এই যে খেজুরের গাছ আছে, খেজুরের গাছের মধ্যে দেখবেন এরকম সুতার মতন প্লাস্টিক ইয়ার মতন হয়, এরকম লতার মতন হয়, লতার মতন, বা আপনার দেখবেন খড়ি রঙের হয় ওটা, হ্যাঁ ওইটা ওই জিনিসটা আপনি সংগ্রহ করবেন।
হুম, খেজুরের গাছ। হুম হুম, জালির মতন, জালের মতন, হ্যাঁ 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 হ্যাঁ।
এই গেল একটা।
পুরা মাটি, চুলার পুরা মাটি নেবেন, চুলার পুরা মাটি নেবেন শনিবার মঙ্গলবার নিয়ে এগুলো জিনিসগুলো আপনি মাদুলিতে ভরবেন।
জি।
আর ভুজপত্রের মধ্যে ভুজপাতা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না, দশকর্মার দোকানে গেলে আপনাকে দিয়ে দিবে। ভুজপাতার মধ্যে নামটা লিখবেন, যাকে তাবিজ বানিয়ে দেবেন নামটা লিখবেন, নামটা লিখে ওই জিনিসগুলো অ্যাডজাস্ট করে ঢুকাই দিবেন। তবে হ্যাঁ, এখানে আর একটা কথা আছে, যদি আরও শক্তিশালী করতে চান আপনাকে বালু নিতে হবে। বালু বলতে কোন বালু? যে বালু দিয়ে আমরা ইট সিমেন্টের কাজ করে থাকি সেই বালু নেবেন তিন ঘাট থেকে, তিন রাস্তা থেকে। আর ঘাট থেকে নেবেন হলো যেখানে নদীর ঘাট আছে, পারাপার মানুষ পারাপার হয়, সেই ঘাটের বালু নেবেন। বালু নিয়ে এবার আপনি যদি তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন তাহলে এই জিনিসগুলো বেশি করে সংগ্রহ করে রাখে দিবেন, যে কোনো সময় আপনার রুগী আসবে, রুগীকে আপনি দিতে পারবেন। এটা দেওয়ার পরে আপনি এই জিনিসগুলো সব এক জায়গায় ভরবেন, অল্প অল্প করে দিয়ে ভরবেন। ভরার পরে দম মুখটা বন্ধ করে দেবেন। এখন এখানে আরেকটি প্রশ্ন হলো, আপনার কাছে যদি খুবই সিরিয়াস রুগী আসে, জিন ধরা, বারবার বান ছুটাচ্ছেন আবার চলে আসতেছে, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আয়াতুল কুরসি যারা লিখতে জানেন, আয়াতুল কুরসিটা আপনারা সুন্দর করে আরবি থেকে লিখে দিবেন। আর যারা লিখতে জানেন না আরবি, আয়াতুল কুরসি আরবি, তারা আপনারা কি করবেন, বাংলায় নেটে সার্চ দিবেন, নেটে চলে আসবে, বাংলায় ওইভাবে লিখে মাদুলিতে ভরে জিনিসগুলো ভরে অ্যাডজাস্ট করে দিবেন। ওর কাছে কোনোদিন বান চালান জাদুটোনা কোনো কিছুই ফিরে আসবে না, ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি কাজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।